একটি বিশেষ ঘোষণা, এই এলাকায় যে লতা বিড়ি এবং নাসির বিড়ি অথবা কুমাদামের সিগারেট যারা খাবে তাদের গণধুলাই দেওয়া হইবে। ঘোষণাটি সবাই শুনলেন।
হ্যাঁ শালারা বলছি কি, আমি হলাম গরিব মানুষ, এক পেট বিড়ি কিনি লতা বিড়ি 10 টাকা দিই, আর শালারা বলছি কি আমার যদি বিড়ি খাওয়া দেখে তাহলে তো আলামিন আমাকে মারবি।
একটি বিশেষ ঘোষণা, এলাকায় কোনো যদি নর্মাল সিগারেট এবং কি বিড়ি খাওয়া হয় তাহলে তাকে গণধুলাই দেওয়া হইবে।
শালা বলছে কি রে, আমরা গরিব মানুষ, অত ব্যান্ডে সিগারেট খাওয়া কি আমার কাছে টাকা আছে? হ্যাঁ, আবার যদি কথা না শুনি ওই আলামিন তো ধরি মারবি। কি করি রে এখন?
ভাই ভালো আছি ভাই?
ভাই ভালো তো আছি ভাই, তুমি কি আমার মতন এই সূর্য আমেরিকারি ওই ঘোষণার কথা শুনি বিড়ি খাতে আইছো?
ভাই পিলাফোন ঘোষণা দিয়েছে বিড়ি দেখতে পারলে তাকে গণধোলাই দেবে। ভাই ওই জন্যই আমি চুরি করি একটা বিড়ি খেতেছি, লতা বিড়ি, লতা বিড়ি।
ভাই এ কথা যদি জানতে পারে আমাদের তো গ্রাম ছাড়া করবি আর মেয়ের লাশ বাড়ি দেবে। আচ্ছা যাকে যাক, তো আশপাশে কাউকে দেখছি নি, দাও ভাই আগুনটা থাকলে দাও ভাই, বিড়ি ধরে খেয়ে নি।
তুমি যেন বিড়ি খাই আলামিকে কইও না, তাহলে পরে কত হিসাব আছে।
ধর মিয়া এ কি বলছে, বুঝলি তো আমাদের গ্রাম ছাড়া করবি, বস বস বিড়ি খেয়ে নি।
চুরি করি লতা বিড়ি খাচ্ছি, মনে হচ্ছে যেন রাজভোগ খাচ্ছি।
হ্যাঁ আলামিন লোকজন এই ভাই পালাও।
হ্যাঁ আজকের মতন আমি জানে বাঁচলাম।
বাবা আজকে কোন রকম জানে বাঁচলাম, নাই তো আজকে আমার মেয়ের শাড়ি দিত।
প্লাবন, তুই যে ঘোষণা দিয়ে আসার পর নাসির বিড়ি লতা বিড়ি আমার এলাকায় কেউ খাইছে না তো?
হ্যাঁ বস। না না বস, আমি তো এই এলাকায় সব ঘোষণা দিয়ে আইছে।
ঠিক আছে, এখন থেকে সিগারেট খাইতে হবে ব্যঞ্জন, গোল্ডিপ, লেবি সুইচ, নর্মাল কোনো সিগারেট খেতে হবে না। সিগারেট খেতে হবে ব্যান্ডের সিগারেট। যেটি লতা বিড়ি সিগারেট দেখিস এই খড়ম দিয়ে বাকরি মেরে ফেলবি।
করি ভয়ও লাগছে, এই একটা বিড়ি আছে কাছে, দেখি আশপাশে তো কাউকে দেখছি নি।
কি করি? কাটি তোর একটা আছে, কি করি কাটি, তুই আমাকে বরকত দিস রে।
হ্যাঁ প্লাবন, আমার এলাকায় এসে বিড়ি খায়, ধর ওকে। এই, আমার এলাকাতে বিড়ি খাস, প্লাবন ধর একে। প্লাবন, তোর হাত ছাড় থাকলি।
একটা কথা তোদের বলতে চাই, এই যে তোরা আমরা গরিব মানুষ সমর্থে যেভাবে পারি লতা বিড়ি, নাসির বিড়ি এবং মেরিস ডার্বি, এটা আমাদের সমর্থকে কুলাই, এটাই আমরা খাই। আর তোরা যেটা করছিস রে ভাই, তোরা তো ফকির হয়ে যাবি। গোল্ডি ব্যাঞ্চো লিপ খাতে খাতে এক সময় তো তোরা পথের ফকির হয়ে যাবি রে।
তাই তো বস, ঠিকই তো বলছে, আমরাও তো একসময় এভাবে দামি সিগারেট খাইতে খাইতে ফকির হয়ে যাবো।
আনারে হ্যাঁ।
No.